এই তুমি এখনো শুয়ে আছো কেন? উঠো, আনোয়ার তোমার জন্য বসে আছে, তোমাকে সালাম করে দোকানে যাবে। তুমি ওকে দোয়া করে দিবা না? উঠো না।
আমি কি একটা কথা বলতে পারি?
ওই তোর আবার কি কথা? একটা থাপ্পড় দেখালাম ফেলে দেবো।
বলো।
না, আমি কি আমার বউর সাথে দুটো মিনিট কথা বলতে পারি?
দুই মিনিটের জন্য বলতে হবে না। তুমি তোমার জামা কাপড় নিয়ে আসো, তুমি আজকে থেকে এখানেই থাকবা। যা। কি হয়েছে তোমার?
আপনারা তো
জানি না, আমার অনেক টায়ার্ড লাগছে, আমি এখন ঘুমাই, তুমি না পেলে না পেলে চা করে চা খাও।
সবকিছু ঠিক ছিল। হ্যাঁ, ওরা বাসায় ঢুকতে তোর দরকারটা কি ছিল? ওরা ব্যবসায় বসেছো, ব্যবসার কিছু বুঝেও ব্যবসাটা ধ্বংস করবে, এখন ঘরে ঢুকেছো সংসারটাও ধ্বংস করবে। তুমি জানো ও আমার বিয়ে ভাঙার জন্য কত চেষ্টা করছে এর আগে? আল্লাহ বাঁচাইছে কেমনে জানি তোমার ব্যাপারটা টের পায়, নাহলে তোমার আর আমার এখানে বসে সংসার করতে হতো না, বুঝছো? এখন আবার শুরু করছে কি? হ্যাঁ,
চুপ করো, তুমি একটু বেশি বুঝো। এটা তুমি বোঝো? এই যে এত কিছু হইতেছে শুধুমাত্র কিন্তু ওই একটা কারণে, এটা তুমি বুঝতে পারতেছো? তুমি তোমার দিকটা দেখতেছো, আম্মা আম্মার দিকটা দেখতেছো, আনোয়ার আনোয়ারের দিকটা দেখতেছো, অথচ কেউ কি আমার দিকটা একবারও দেখতেছো? এই যে মিথ্যা কথা বলে মেয়েটাকে বিয়ে করছো, এই মেয়েটার উপর দিয়ে কি যাচ্ছে একবারও চিন্তা করে দেখছো? না, তুমি কিন্তু সেটা চিন্তা করো নাই। তুমি সবসময় আসো আনোয়ারকে কেন ঘরে ঢুকালা, আনোয়ার কেন বাসায় আসবে, আনোয়ার আনোয়ার আর আনোয়ার। আর এই যে এত সব প্রবলেম হইতেছে, এই প্রবলেম হইতেছে তো শুধুমাত্র এই যে তুমি মিথ্যা কথা বলছো এই জন্য। আমি তোমার কাছ থেকে জীবনেও কিছু চাইছি? আমি তোমাকে বলছি আমাকে আলিশান ভাবে রাখো, আমাকে অনেক টাকা পয়সা দাও, আমাকে সোনা দানা সব কিছু দাও, আমি কিন্তু কখনোই কিছু চাই নাই। আমি জীবনে কল্পনাই করি নাই যে আমি একটা অশিক্ষিত ছেলের সাথে সংসার করব।
এত কিছু যে ঝামেলা হইতেছে শুধুমাত্র কিন্তু তোমার ওই একটা মিথ্যার কারণে, এবং এটা তোমাকে মানতে হবে, এটা তোমাকে স্বীকার করে নিতে হবে, বুঝতে পারছো? কালকে সকালবেলা আনোয়ার দোকানে যাবে এবং তোমাকে সালাম করে তোমার দোয়া নিয়ে তারপরে যাবে।
সালাম করার দরকার কি?
দরকার আছে, কারণ তোমাদের দুই ভাইয়ের মধ্যে এত অশ্রদ্ধা, এত ডিস্টেন্স, এই জন্য সাফার করি আমরা সবাই। এই জন্য কালকে তুমি ওর কাছে যাবা, ও তোমার পা ছুঁয়ে সালাম করবে এবং তুমি তোর ওর মাথায় হাত রেখে দোয়া করবা। আর এখন যাও বাথরুমে যে তুমি তোমার এই ফাটা পা পরিষ্কার করো, নখ কাটো, তারপর তাড়াতাড়ি ঘুমাও, কালকে তোমার স্কুল আছে,
কলেজ কলেজ
কলেজ আছে।
আজকে বলতেছে ওর সালাম নিতে, কালকে বলবো ওর প্যান্ট পরাই দিতে, তারপরের দিন বলবো ওর শার্ট পরাই দিতে, তারপর বলবো কোলে করে নিয়ে দোকানে দিয়ে আসতে।
দরকার হলে তাই করবা, সমস্যা আছে কোনো? দরকার হলে তোমাকে তাই করতে হবে এবং এটা তোমার শাস্তি।